গণভোট নির্বাচনের আগে হবে না নির্বাচনের দিন হবে, এ নিয়ে বেশ কিছুদিন ধরে চলছিল তুমুল আলোচনা। অবশেষে প্রধান উপদেষ্টা তার জাতির উদ্দেশ্যে ভাষণে বলেছে, গণভোট জাতীয় নির্বাচনের দিনেই অনুষ্ঠিত হবে। গণভোট হওয়া উচিত ছিল একটি বিষয়ের উপর, তবে সংস্কারে কয়েকটি দলের ভিন্নমত থাকায় অন্তর্বর্তীকালীন সরকার মোট চারটি বিষয়ের উপর গণভোট নির্ধারণ করেছে। এখন এই গণভোট অনেকে আমরা জানি না, আবার অনেকেই জানে। ইয়াং জেনারেশন থেকে শুরু করে শিক্ষিত সমাজ এই গণভোট সম্পর্কে অবগত আছে, তবে প্রত্যন্ত গ্রামের লোকগুলো কিন্তু এই গণভোট সম্বন্ধে অতটা অবগত নেই। যারা পড়াশোনা জানে না তারা এই গণভোটে কিভাবে ভোট দেবে, এটা কিন্তু একটা প্রশ্ন থেকেই থাকে। আমার ব্যক্তিগত মতামত থেকে একটা বিষয় বলতে পারি, এই গণভোট নিয়ে যাতে জনগণের মাঝে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে সেটা দূর করার জন্যে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত নির্বাচনের দিন পর্যন্ত এই গণভোটের চারটি বিষয় ব্যাপকভাবে প্রচার করা। সেটা হতে পারে কোনো প্রিন্ট মিডিয়া, সামাজিক সোশ্যাল মিডিয়া, অথবা আমাদের যে টিভি মিডিয়াগুলো আছে, টেলিভিশন চ্যানেলগুলো আছে, এর মাধ্যমে কিন্তু ব্যাপকভাবে প্রচার করা যায়। অথবা জেলা ওয়াইজ বিভিন্ন যে সামাজিক সংগঠনগুলো আছে অথবা সরকারিভাবে যে সংগঠনগুলো আছে, এগুলোর মাধ্যমে কিন্তু গণভোটের বিষয়গুলো জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া সম্ভব। এই গণভোটের পার্সেন্টেজ বাড়াতে হলে অবশ্যই ভালোভাবে জনগণের মাঝে এই চারটি বিষয়টা বোঝাতে হবে। তাহলে কিন্তু জনগণ ভোটের দিন ভোট দিবে নাকি গণভোটের এই বিষয়গুলোটা পড়ে বুঝে ভোট দেবে। কেউ যদি এই গণভোট সম্বন্ধে আগে অবগত না থাকে তাহলে কিন্তু ভোটের দিন ওই চারটি বিষয়ের উপর পড়ে বুঝে এবং জাতীয় ভোট দিয়ে মানে বের হয়ে আসার মধ্যে যে একটা সময়, এটা কিন্তু অনেক সময় লাগবে। সেক্ষেত্রে ভোট কাস্টের পরিমাণটা কমে যেতে পারে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত গণভোট সম্বন্ধে এখন থেকে ব্যাপকভাবে প্রচার করা, যাতে এই গণভোট নিয়ে জনগণের মাঝে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে।